ইরাকের ভূ-রাজনীতি আবারও আন্তর্জাতিক মনোযোগের কেন্দ্রবিন্দুতে এসে দাঁড়িয়েছে। বহু বছর ধরেই জটিল রাজনৈতিক পরিবেশের মধ্য দিয়ে এগোচ্ছে দেশটি। আঞ্চলিক প্রতিযোগিতা, ভিন্ন রাজনৈতিক শক্তির প্রভাব এবং বাইরের দেশগুলোর আগ্রহ, সব মিলিয়ে দেশটির সরকার গঠন সবসময়ই সংবেদনশীল একটি বিষয়। ঠিক এমন সময় যুক্তরাষ্ট্র নতুন করে সতর্ক করেছে যে ইরাকের অভ্যন্তরীণ রাজনৈতিক প্রক্রিয়ায় কোনো দেশের বিদেশি হস্তক্ষেপ তারা মেনে নেবে না। শুক্রবার এক মন্তব্যে যুক্তরাষ্ট্রের ইরাক বিষয়ক বিশেষ দূত মার্ক সাভায়া বলেন, ইরাকের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব দেশের জনগণ ও রাজনৈতিক নেতৃত্বের, বাইরে কোনো শক্তির নয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লেখেন, খুব শীঘ্রই তিনি ইরাক সফরে গিয়ে গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে বৈঠক করবেন। পাশাপাশি সেখানে চলমান রাজনৈতিক আলোচনা ও ইতিবাচক পরিবেশ বজায় রাখা নিয়েও এগোবেন। তবে বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র কেন এমন সতর্কতা দিল তার পেছনে রয়েছে ইরাকের দীর্ঘদিনের বাস্তবতা। অতীতে বিভিন্ন সময়ে দেশটির রাজনীতিতে বাইরের প্রভাব বিস্তারের অভিযোগ উঠে এসেছে। আঞ্চলিক শক্তিগুলো নিজেদের স্বার্থে চাপ সৃষ্টি করার চেষ্টা করে, যা ইরাকের স্থিতিশীলতাকে বারবার ঝুঁকির মুখে ফেলেছে। আর Washington এর মতে, নতুন সরকার গঠনের বিষয়টি বিশেষ গুরুত্বপূর্ণ। তাই এ সময় কোনো বিদেশি চাপ বা নির্দেশ রাজনীতিকে আরও জটিল করে তুলতে পারে। এদিকে ইরাকে সম্প্রতি অনুষ্ঠিত নির্বাচনে ৫৬% বেশি ভোটার অংশ নিয়েছেন। নির্বাচনের পর এখন প্রধান রাজনৈতিক জোটগুলো নতুন সরকার গঠনের বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। প্রচলিত ক্ষমতা বন্টন কাঠামো অনুসারে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ নির্দিষ্ট গোষ্ঠীর হাতে যাওয়ার বিষয়টিও আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই পরিস্থিতিতে Washington এর মূল বার্তা হল, বিদেশি হস্তক্ষেপ ছাড়া দেশটির নেতৃত্বই নতুন সরকার ঠিক করবে। এ প্রত্যাশায় যুক্তরাষ্ট্র এবার খোলাখুলি জানিয়ে দিল। Fatema Fatehjan, Jugantor news.